ফুটন্ত গরম পানিতে মাছের ডিম দিয়ে দেখুন কি অসাধারণ একটি রেসিপি তৈরি হয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি মাছের ডিমের অসাধারণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মাছের ডিমটা ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এভাবে মাছের ডিমটা লেবু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেওয়ার কারণে মাছের যে একটা আষ্টা গন্ধ আছে সেইটা আর থাকবে না। মাছের ডিমটা আমি তিন চার মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এবার অল্প আঁচে নেড়েচেড়ে ডিমটা হালকা করে ভেজে নেব। এভাবে মাছের ডিম ভেজে নেওয়ার কারণে ডিমের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। অনবরত নেড়েচেড়ে তিন চার মিনিটের মতো ডিমটা আমি ভেজে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি উঠিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব তেল, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। মাছের ডিম রান্না করার সময় তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। দেখুন পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন আর রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার নেড়েচেড়ে ডিমের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। এভাবে দুই তিন মিনিট নেড়েচেড়ে ডিমটা ভালো মতো কষিয়ে নিতে হবে। ডিম কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পানি দিয়ে দেব। আবারও সব কিছু ভালো মতো নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে ডিমটা ভাজা ভাজা করে নেব। এভাবে মাছের ডিম রান্না করে কাউকে খাওয়ালে যে মাছের ডিম পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, মাছের ডিম রান্না হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মাছের ডিম রান্নার রেসিপি। আপনারা একবার হলেও মাছের ডিম এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে।